খেয়ে নাও, খেয়ে নাও, দুষ্টু করো না। তুমি শশাটা খাও, এই নাও শশাটা খাও। কাগজ শশার থেকে বেশি কাগজ ভালো নাকি? হ্যাঁ, শশা গাছের থেকে কাগজ বেশি ভালো হয়। এগুলো খাও, এগুলো খাও। দেখো তোজো বুড়ো কত সুন্দর ছেলে, খাচ্ছ? গুড বয়, খাও শশা খাও। চিনিমা আরও সোনা মেয়ে, আমার চিনিমা শশা খাচ্ছ? খাও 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 খাও, শশা খাও, শশা খাও। না না, দুষ্টু করে না, দুষ্টু করে না। বাহ বাহ, তোজো বুড়ো দেখো, তোজো বুড়ো কি সুন্দর করে ধরে ধরে শশা খাচ্ছে। দেখো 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 দেখো, সুন্দর করে খাচ্ছ, ধরে ধরে খাচ্ছ। তোমার বাকু শোনা খুব ভালো লাগে, আমার এই সোনাটাকে খুব ভালো লাগে। বুঝলে বন্ধুরা, দেশি বলে মনে করো না যে কোনো কিছুতে এরা কোনো অংশে কম, ঠিক আছে? এরা কিন্তু কোনো অংশে কম নয়। আমার এটা আমার বিদেশি, দেখো এর অবস্থা দেখো, এর স্পিচ, এর অবস্থা দেখো। এ শশা গাজর রেখে দিয়ে কাগজ খাচ্ছে, দেখো এর পাগলামি। এই এই কাগজ ছাড়, ছাড় কাগজ ছাড়, ছাড়, এটা খা, এটা খা, কাগজ ফেল, ফেল কাগজ ফেলে দে, ফেলে দে, শশা খা, পাগল কোথাকারে। হ্যাঁ, শশা গাজর ছেড়ে দিয়ে দেখো। আর এই একজন আমার ব্রিগেল, চিনি, এও বিদেশি, কিন্তু তাই বলে কিন্তু আমার এই ছেলেটা কোনো অংশে কম নয়। আমার এই দুটো মেয়ে বিদেশি বলে যে এরাই সব পারে আর আমার তোজো দেশি বলে কিচ্ছু পারে না, এমন কিন্তু নয়। আমার তোজো কিন্তু দেশি হলেও সোনা ছেলে, এটা কিন্তু সোনা ছেলে। হ্যাঁ, তো যারা দেশি ডগকে যারা পছন্দ করেন না, যারা মনে মনে ভাবেন যে দেশি dog বোধহয় কোনো কাজের না, তারা কিন্তু খুব ভুল ধারণা নিয়ে বাস করেন। হ্যাঁ নাও সুজি, এদিকে আসো, আসো, তুমি ওটা খাও, হ্যাঁ খাও, ওটা খাও, গুড, খাও, সবসময় দুষ্টু করে না। তো এরকম এরকম কিছুই না এদের। আমি কিন্তু এদেরকে অনেক খাওয়া দাওয়া, এদের কাউকেই কিন্তু আলাদা কিছু দিই না যে ও দেশি বলে ও অন্য কিছু খাবে, ওরা বিদেশি বলে ওরা মানে আর কি ইয়ে খাবে, অন্য কিছু খাবে, তা কিন্তু নয়। আমার কাছে আমার সব বাচ্চা সমান, তাই না বাঁকা? আমি কিন্তু পেডিগ্রিও আমার বাঁকাকে দিই। এটা আমার বাঁকার ছেলে, বাঁকার ছেলে।